আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি জাপানি ভাষা ও সংস্কৃতি ক্লাসের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয়বস্তু 5S। জাপানের টয়োটা কোম্পানিতে সর্বপ্রথম এই 5S ব্যবহার করা হয়েছিল। এরপর সারা জাপান জুড়ে এবং সারা পৃথিবী জুড়েই এই 5S জনপ্রিয়তা অর্জন করে। আসলে এই 5S জনপ্রিয়তা অর্জন করার মূল একটি কারণ হলো, এটি যখন টয়োটা কোম্পানিতে ব্যবহার করা হয়েছিল, টয়োটা কোম্পানির উৎপাদন মান এবং উৎপাদন অনেক বেড়ে গিয়েছিল। এরপর থেকে এটা জাপানে খুবই গুরুত্ব সহকারে পালন করে চলা হয়, মেনে চলা হয়। তো যারা জাপানে আসবেন চিন্তা করছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার অফিস বা বাসার পরিবেশ হোক সুশৃঙ্খল, পরিষ্কার ও উৎপাদনশীল, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব জাপানের বিশ্ববিখ্যাত 5S পদ্ধতি সম্পর্কে। 5S কি? 5S হল জাপানি একটি ব্যবস্থাপনা পদ্ধতি যা মূলত কাজের জায়গা পরিষ্কার, গুছানো এবং কার্যকর করার জন্য ব্যবহৃত হয়। 5S এর প্রতিটি S এক একটি জাপানি শব্দের প্রথম অক্ষর থেকে এসেছে। 5S এর পাঁচটি ধাপ অর্থাৎ ফুল ফর্ম হল, পূর্ণরূপ হল Seiri অর্থাৎ শর্ট, শ্রেণীবিন্যাস, আপনি যা চান না তা ফেলে দিন। Seiton, set in order, দরকারি জিনিস যেন সহজেই পাওয়া যায় তাই গুছিয়ে রাখা অর্থাৎ শ্রেণীবিন্যাস করে রাখা।
সেইসো অর্থাৎ শাইন, সব কিছু নিয়মিত পরিষ্কার করা খুবই জরুরি। সেইকেৎসু স্ট্যান্ডার্ডাইজ, যা সব কিছু নিয়মে আনা যেন অভ্যাসে পরিণত হয়। শিসুকে সাস্টেইন, সব অভ্যাস ধরে রাখা, এটাই শিসুকে। তো চলুন এই পাঁচটি ধাপ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করুন। Seiri অর্থাৎ শ্রেণীবিন্যাস, অপ্রয়োজনীয় জিনিস আলাদা করুন এবং দরকারি জিনিস রাখুন। অর্থাৎ আপনার প্রয়োজনীয় জিনিস এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো আলাদা করে শ্রেণীবিন্যাস করাই হচ্ছে Seiri. 2. Seiton, পরিপাটি করুন, সাজিয়ে রাখুন। প্রতিটি জিনিস নির্দিষ্ট স্থানে রাখুন এবং সাজিয়ে রাখুন, যাতে করে আপনি আপনার দরকারের সময়, প্রয়োজনের সময় আপনার প্রয়োজনীয় বস্তুটি, প্রয়োজনীয় ফাইলটি খুব সহজেই খুঁজে বের করতে পারেন। সেই উদ্দেশ্যে খুব সুন্দর করে পরিপাটি করুন। 3. সেইসো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনার অফিস, বাসা অবশ্যই নিয়মিত চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে করে আপনার ভিজিটর এর দৃষ্টি আকর্ষণ করে। সেইকেৎসু, মান নির্ধারণ করা, অভ্যাস গড়ে তোলা, স্ট্যান্ডার্ডাইজ। আপনার একটি বেসিক নিয়ম তৈরি করুন এবং সেই বেসিক নিয়ম প্রতিদিন আপনার কাজের সময়, অফিসের সময়, আপনার প্রত্যাহিক জীবনে মেনে চলার চেষ্টা করুন এবং এই মেনে চলতে চলতে সেটা অভ্যাসে পরিণত করুন। এটাকেই বলা হয় সেইকেৎসু।
সর্বশেষ 5 নম্বর, সেটি হলো শিসুকে, অর্থাৎ 1, 2, 3, অর্থাৎ Seiri, Seiton, Seiso, Seiketsu, এই সবগুলো অভ্যাসে পরিণত করা, অর্থাৎ চর্চা করতে করতে অভ্যাস করা, অভ্যাসে চর্চা করুন এবং শৃঙ্খলা বজায় রাখুন। এটাই হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। কেন ব্যবহার করবেন? সময় বাঁচে, ভুল কমে, আপনার প্রতিষ্ঠানের পণ্যটির মান নিয়ন্ত্রণ হয় এবং কাজের পরিবেশ খুবই উন্নত হয় এবং কর্মীদের মধ্যে শৃঙ্খলা বাড়ে এবং আপনার ক্লায়েন্টের দৃষ্টি আকর্ষিত করে। তো এতক্ষণ যারা সঙ্গে ছিলেন, ভিডিওটি না টেনে দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। এবং জাপানে যারা আগামীতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।